Welcome to Udan Pathshala. আমি জেএনকে স্যার, সাবজেক্ট ইংলিশ। সরাসরি ক্লাসে চলে আসছি। বিষয় হচ্ছে sentence improvement. First question, the greatest fear which is scaring. দেখো এটা সিম্পল প্রেজেন্ট টেন্স, তাহলে হুইচের পরে it should be simple present tense, অর্থাৎ scare, S C A S C A R E, scare. এবার যেহেতু হুইচ, এটাকে বলা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, মানে তার আগে কে আছে অ্যান্টিসিডেন্ট বলা হয়, তারপর রিলেটিভ প্রোনাউন, তারপরে যে ভার্বটা আমরা ইউজ করব এই ভার্বটা সবসময় অ্যান্টিসিডেন্টের রেসপেক্টে করব। তো দেখো ফিয়ার, তাই তো, গ্রেটেস্ট ফিয়ার, ফিয়ারটা noun, third person singular number, তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে তারপরে এস বা এস যোগ করতে হয়। That's why option C is the right answer. The greatest fear that scares off the world today is global warming. কেমন? স্কার্স কথার মাঝে ফিয়ার, ভয়, এটাও একটা ভয়েরই মিনিং। তাহলে কি হলো? The greatest fear that scares, তাহলে দ্যাটটা হচ্ছে এখানে রিলেটিভ প্রোনাউন। কি বললাম? রিলেটিভ প্রোনাউনের আগে যে নাউন বা প্রোনাউন থাকে তাকে বলে antecedent, A N T E C E D E N T. অ্যান্টিসিডেন্টের পরে থাকে রিলেটিভ প্রোনাউন, তারপরে যে ভার্বটা লিখবো সবসময় এই অ্যান্টিসিডেন্টের রেসপেক্ট হবে। এই অ্যান্টিসিডেন্ট যদি সিঙ্গুলার হয় তাহলে এখানে ভার্ব সিঙ্গুলার, এই অ্যান্টিসিডেন্ট প্লুরাল হলে এখানে পরের ভার্বটাও প্লুরাল হবে। কেমন? এরকম একটা এক্সাম্পল আমি তোমাদেরকে একটা বলছি, দেখো সি is, ছোট্ট করে উপরে লিখে দিচ্ছি, দেখো she is one of the best mothers that have ever lived. খেয়াল করে দেখো আমরা have use করলাম দ্যাট, তাহলে দ্যাটের আগে যে নাউনটা আছে তাকে বলা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, তারপরে আছে রিলেটিভ প্রোনাউন that, সেই জন্য এটা হচ্ছে হ্যাভ। যেহেতু মাদার্স প্লুরাল, তাহলে রিলেটিভ প্রোনাউনের পরের ভার্বটাও প্লুরাল have হবে। ক্লিয়ার? বেশ, নেক্সট কোয়েশ্চেনে আসি, question number two. He asked me. খেয়াল করে দেখো একটা প্রিন্সিপাল ক্লজ কোন টেন্সে আছে? পাস্ট টেন্সে আছে। তাহলে প্রিন্সিপাল ক্লজ যদি পাস্ট হয় তাহলে সাবঅর্ডিনেট ক্লজটাকেও পাস্টে নিয়ে আসতে হবে। সেই কারণে ক্যানের পাস্ট হচ্ছে could. That's why option B is the right answer. তাহলে প্রিন্সিপাল ক্লজ যদি পাস্ট হয় তাহলে সাবঅর্ডিনেট ক্লজটাকেও পাস্টে রাখতে হবে। নেক্সট, হ্যাঁ, কোন কোনগুলোর ক্ষেত্রে একটুখানি বলে নিই একটু, যে প্রিন্সিপাল ক্লজ পাস্ট হওয়া সত্ত্বেও আমরা সাবঅর্ডিনেট ক্লজকে পাস্ট করব না, এরকম বেশ কিছু অ্যাকশনস আছে আমরা তোমরা টেন্স পড়তে গিয়ে শিখেছো, যেমন eternal truth, habitual fact, profession, normal activities, তাই তো, প্রোভার্বস, জেনারেল সেইং, ক্যারেক্টারিস্টিক্স, এইদের কখনো টেন্সে চেঞ্জ হয় না, অর্থাৎ এগুলো সবসময় সিম্পল প্রেজেন্ট টেন্সই ইউজ করতে হয়। আমি যে অ্যাকশনসগুলোর কথা বললাম সেগুলো যেখানেই বসুক না কেন সিম্পল প্রেজেন্ট টেন্সই বসবে। Clear? Next, anxiety and such other emotions are known to unhealthy. দেখো প্রেপোজিশন আছে টু, এখানে একটা ওয়ার্ড আছে দেখো detrimental, D E T R I M E N T A L, detrimental কথাটা মানে হচ্ছে harmful, harmful, harmful F U L বা ইনজুরিয়াস, যাদের পরে প্রেপোজিশন বসে টু। আর একটা এদের সিনোনিম হচ্ছে bale, B L E F U L, এটা মানেও ইনজুরিয়াস, হার্মফুল, কেমন? তো followed by to, that's why detrimental to means harmful to the body, কেমন? Detrimental means injurious. Next দেখো এই পার্টটাকে তো আমরা আন্ডারলাইন আন্ডারলাইন করা আছে, এই পার্টটাকে তো করবো, তো কি করব, হোয়ার, আমি আর বাকি পার্টটুকু পরে সময় নষ্ট করছি না, এই পার্টটা তোমরা একটা কোয়েশ্চেনটাকে জাস্ট একবার দেখে নাও, আমি বাকিটা ডিসকাস করছি। তো কি করব না, we are fortunately C, তাহলে ফরচুনেটলি কোন part of speech? Definitely adverb, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তাহলে এটাকে আমরা কি করব? Fortune noun, fortunate adjective, fortunately adverb. তাহলে দেখো সাবজেক্ট বি ভার্ব, তারপরে হয় অ্যাডজেক্টিভ, not adverb. সেই কারণে এটা হবে we are fortunate, তারপরে অ্যাডজেক্টিভের পরে টু প্লাস ভার্ব। যেমন এবল একটা অ্যাডজেক্টিভ, তাহলে be verb able to V one. Similarly এটাও তাই, সাবজেক্ট বি ভার্ব বা অ্যাডজেক্টিভ ভি ওয়ান, ঠিক আছে? I am able to do the work. Similarly এটাও তাই, we are fortunate to see such diverse tales all in one place. তাহলে কি হলো? অ্যাডজেক্টিভের পরে টু প্লাস ভার্ব বসবে। তাহলে we are fortunate to see, অর্থাৎ option B is the right answer. Clear? বেশ। Next, he speaks not only, এটা হচ্ছে not only but also, এটা হচ্ছে একটা co relative conjunction. Not only but also, এটা হচ্ছে একটা কো রিলেটিভ কনজাংশন, অর্থাৎ not only is followed by but also. তাহলে বাটের পরে দেখো এখানে অলসো নেই, অ্যাজ ওয়েল আছে। তাহলে আমরা এখানে আনসার করব অলসো কোথায় আছে? একটা অপশনতেই আছে, অপশন সি। এবার not only but অলসোটাকে আমরা সেন্টেন্সে কিভাবে ব্যবহার করব সেটা একটুখানি বলি, কেমন? সেটা সেন্টেন্স একটুখানি বলি। দেখো, not only plus part of speech, not only plus part of speech plus but also plus part of speech. আর এই যে পার্ট অফ স্পিচগুলো বলছি, এই পার্ট অফ স্পিচগুলো সেম কাইন্ড হবে, মানে এটা নাউন হলে এটাও নাউন, এটা অ্যাডজেক্টিভ হলে এটাও অ্যাডজেক্টিভ, এইরকম, কেমন? তাহলে এবার দেখো একটা জিনিস খেয়াল করে, he speaks not only English, তাহলে এটা একটা সাবজেক্ট, তার আগে আছে দেখো not only, ঠিক বাট অলসো যখন ইউজ করবো তারপরে তাহলে সেম নাউন হতে হবে, সেম পার্ট অফ স্পিচ হতে হবে। দেখো হিন্দি, তাহলে সেই কারণে এখানে হবে বাট অলসো হিন্দি, তাহলে বাট অলসো হিন্দি, বাটটা অলরেডি আছে, অলসো হিন্দি। ক্লিয়ার হলো বিষয়টা? তাহলে not only plus part of speech but also plus part of speech. এই সেম কনসেপ্টে আর কে কে হয়? Either or, neither nor, not only but also তো আছেই, বোথ অ্যান্ড, এগুলো এই সেম, অর্থাৎ both plus part of speech and plus part of speech, either plus part of speech, or plus part of speech, Neither plus part of speech, nor plus part of speech. Clear হলো বিষয়টা? এইভাবে আমরা ইউজ করব। আমি এটা ছাড়াও আর একটা এক্সাম্পল বলছি এর ইউসেজের। এডিশন নাম শুনেছ, থমাস এডিশনের প্রসঙ্গে বলছি। Edison has not only invented not only invented electric bulb but also film projector. দেখো তাহলে বাট অলসোর পরে কে আছে? ফিল্ম প্রজেক্টর, এটা একটা নাউন। তাহলে সিমিলারলি এখানেও আমার কি আছে? ইলেকট্রিক বাল্ব ইউজ করা আছে। দেখো তাহলে এই যে ইলেকট্রিক বাল্ব এটা একটা নাউন, তাহলে এর আগে আমাকে নিয়ে আসতে হবে not only. তাহলে এই সেন্টেন্সটা একটা ভুল সেন্টেন্স, কিন্তু সেন্টেন্সটা অ্যাজ it appear দেখে মনে হচ্ছে সেন্টেন্সটাকে কোনো ভুল নেই। তাহলে এটা আমার লেখা উচিত এডিসন হ্যাজ ইনভেন্টেড, এই নট অনলিটা চলে যাবে কোথায় না এই ইলেকট্রিক বাল্বের আগে, কারণ সেম পার্ট অফ স্পিচের আগে not only বসে, সেম পার্ট অফ স্পিচের আগে বাট অলসো বসে। তো সেই জন্য এটা হবে he has invented not only electric bulb but also film projector. কেমন? এইভাবে not only but also ইউসেজগুলো হয়, ঠিক আছে। He has neither relatives nor friends. দেখো রিলেটিভস এর আগে একটা, ফ্রেন্ডস এর আগে একটা কোরিলেটিভ, এইভাবে ইউজ করা হয়। তাহলে he has neither relatives nor friends. Next আসছি question number six. His powerful desire, powerful desire, desire মানে ইচ্ছা, তার পাওয়ারফুল ডিজায়ার এটা হয় না, তার কি না তার পাওয়ার, পাওয়ারের জন্য যে ইচ্ছা, অর্থাৎ his desire for power, এটা হবে his desire for power, অর্থাৎ option B brought about his downfall. তার কি এনেছিল? ডাউনফল এনেছিল। কেমন? এটা his desire for power, powerful desire কথাটা অন্যরকম মিনিং বোঝায়, ঠিক আছে। পাওয়ারফুল ডিজায়ার যদি সেইভাবে ইউজ হয় না, পাওয়ারফুল ডিজায়ার বলে জিলকে বলা হয়। যদি জিল ওয়ার্ডটা ইউজ করা যায়, জেড ই এ এল, যেখান থেকে জেলাস ওয়ার্ডটা এসছে, এই জিল মানে হচ্ছে ডিজায়ার, স্ট্রং ডিজায়ারকে বলা হয় zeal. কেমন? Next, my opinion of the play. Opinion is followed by of. The sentence is absolutely no error. So there is our explanation. দিলাম না কোয়েশ্চেনটা, very easy question. Next সেন্টেন্সটা খেয়াল করে দেখো, on one occasion he persuaded, subject V two, subject V two, ঠিক আছে? তাহলে on one occasion he persuaded me to accompany him on a shooting expedition. তাহলে সেন্টেন্সে আমরা দুটো পাস্ট পাচ্ছি দেখো। তাহলে ফার্স্ট অ্যাকশনটা যদি সাবজেক্ট হ্যাড ভি থ্রি ফর্মে হয় আর সেকেন্ড অ্যাকশনটা হয় সাবজেক্ট ভি টু ফর্মে, তাহলে অলরেডি আমরা সাবজেক্ট ভি টু ফর্ম পেয়েছি, তাহলে এই পার্টটা হওয়া উচিত সাবজেক্ট হ্যাড ভি থ্রি, অর্থাৎ ফার্স্ট অ্যাকশন। সেই কারণে আনসার হবে হি ওয়াজ প্ল্যানিং এর জায়গায় হ্যাড প্ল্যান্ড। কেমন? নেক্সট কোয়েশ্চেন আছে, many workers were being held hostages. This is also no improvement, so there is no explanation. Next question, question number ten. He had his breakfast. He had his breakfast when we visited him. ঠিক আছে, তাহলে he had his breakfast যদি আমরা কথাটা বলি, দেখো হ্যাড কথাটা বেস ওয়ার্ডটা হচ্ছে হ্যাভ, এখানে হ্যাভকে আমরা টেক অর্থে ইউজ করা হয়। এবার এর তিনটে ফর্ম ইউজ করলে had V two, had V three, এগুলো প্রিভিয়াস যে ক্লাস ভার্বের উপরে যে ক্লাসটা নেওয়া আছে সেখানে এগুলো ডিটেলস বলা আছে, ঠিক আছে? তাহলে যখন আমি তাকে ভিজিট করেছিলাম সে ব্রেকফাস্ট করছিল, তাহলে এখানে অপশনটা হবে হি ওয়াজ হ্যাভিংও করা যায়, যেহেতু অপশনটা নেই, ঠিক আছে? তাহলে আমরা এটা করছিলাম তার ব্রেকফাস্ট নেওয়া হয়ে গিয়েছিল, he had taken his breakfast. এটা এবার বলি এইখান থেকে এই অপশনটাকে আর একটু চেঞ্জ করে অপশনটাকে দেওয়া যেতে পারতো। কিভাবে দেওয়া দিতে পারে তোমাকে অপশনটা না, he had had his breakfast, অর্থাৎ দুটো হ্যাডকে পাশাপাশি দিয়ে দিত। এই হ্যাডটা মানে হচ্ছে টেকেন, এই হ্যাডটা হচ্ছে অক্সিলারি, ঠিক আছে? যেটা আমরা হ্যাজ হ্যাড বলি, হ্যাজ হ্যাড মানে হচ্ছে হ্যাজ টেকেন, হ্যাজ টেকেন, ক্লিয়ার? আমি যদি বলি have had, তাহলে have taken, এই অর্থে ইউজ করা হয় এগুলোকে, কেমন? অর্থাৎ এখানে হ্যাভটা যেটা ইউজ করা হলো, এই যে যেটাকে আমরা হ্যাড বলছি, এই হ্যাডটা হচ্ছে ভার্বের ভি থ্রি ফর্ম, আর প্রিন্সিপাল ভার্বের তিনটে ফর্ম থাকে। অর্থাৎ এখানে হ্যাভকে ইউজ করা হলে ইউজড অ্যাজ প্রিন্সিপাল ভার্ব, তখন আমরা এরকম স্ট্রাকচারগুলোকে ইউজ করতে পারি। যদি আরো ডিটেলস এগুলো বিষয় জানতে হয়, তোমরা প্রিভিয়াস ক্লাসেতে ভার্বের ক্লাসেতে আছে, একদম ফুল ডিটেলস করা আছে, use of verb, use of have, কখন হ্যাভকে ইউজ করছি as principal verb, principal verb হিসাবে, তোমরা এগুলোকে আরো দেখে নিতে পারো। বেশ, নেক্সট আমরা চলে আসি, কোয়েশ্চেন শেষ, ঠিক আছে, তাহলে চলে এলাম। Thank you very much, stay with us.